শেখ হাসিনার পতনের পর একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাজে মন্তব্য করছিলেন রুমিন ফারহানা। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একই বলেছেন, সাথে সাথে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন রুমিন ফারহানা। রুমিন ফারহানার উপর হামলা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তার বাড়িতে কিভাবে হামলা হয়েছে, এমনকি তিনি কি মন্তব্য করেছিলেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। বর্তমান সময়ে বহুল আলোচিত রুমিন ফারহানা একের পর এক বাজে মন্তব্য করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এরকম মন্তব্য তিনি যে মন্তব্য আগে করতেন সে উল্টো করছে। শেখ হাসিনার আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক শ্রদ্ধা করতেন রুমিন ফারহানা। এখন সরকারে আসার পর তাকে যেন দেখতেই পাচ্ছেন না, তিনি তার প্রতিটি কাজে সমালোচনা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ব্যর্থ বলেও তিনি মন্তব্য করেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন রুমিন ফারহানার বিষয় নিয়ে কি বলছেন ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হকের ভিডিওটি ভাইরাল হয়েছে, তিনি উচিত কথা তুলে ধরেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে কথা রুমিন ফারহানা বলেছিলেন সেটি পুরোপুরি মিথ্যা, এমনকি রুমিন ফারহানা ভারতের এজেন্ট বলেও মন্তব্য করেন তিনি। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন।